সংগ্রামী সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর থানার কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ ও মিছিল আওয়ামী ফেসিবাদ সরকার গত ষোলো বছর যাবৎ বাংলাদেশ জামায়াতে ইসলামীকে অবরুদ্ধ করে রেখেছিল। আইনের লড়াইয়ের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর মেহরবানিতে প্রতীক, দলীয় প্রতীক এবং নিবন্ধন ফিরে পেয়েছে। আমরা সেই শুকরিয়া আদায় হিসাবে আজকে আমাদের এই মিছিল, সাথে আমাদের দলীয় নির্বাচনের ঢাকা চোদ্দ আসনের মনোনীত প্রার্থী মীর আহমেদ বিন কাসেম ব্যারিস্টার আরমান আলী পক্ষে আমরা এই নির্বাচনী মিছিল, এই শুকরানা মিছিলের মাধ্যমে আমরা যাত্রা শুরু করব। শুরুতেই বক্তব্য রাখবেন এখন মিরপুর থানার সংগ্রামী আমির, ঢাকা মহানগর উত্তরের মজলিস সদস্য জননেতা মনির ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর উত্তর থানা সাত নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই দলের নিবন্ধন এবং প্রতীক ফিরে পাওয়ায় শুকরানা মিছিলে উপস্থিত সংগ্রামী ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদের দলীয় প্রতীক এবং আমাদের নিবন্ধন ফিরিয়ে দিয়েছেন, ফিরিয়ে দিয়েছেন আমাদের। এই জন্য সবাই আমরা সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা জানি বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জন্মলগ্ন থেকে যে লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে এগিয়ে যাচ্ছিল তা ছিল ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সেই লক্ষ্যকে সামনে নিয়ে যখন কাজ শুরু করছেন, সেই লক্ষ্যকে সামনে নিয়ে যখন কাজ শুরু করছেন এবং সমাজে ন্যায় ও ইনসাফের জন্য জনমত এবং কল্যাণমুখী একটি রাষ্ট্রের জন্য যখন আমরা এগিয়ে যাচ্ছিলাম, তখন সেই ফেসিবাদী সরকার আমাদের কণ্ঠকে রোধ করার জন্য, আমাদের দলের সমস্ত কার্যক্রমকে বন্ধ করার জন্য তারা জানেন যে বিগত ষোলো বছর অনেক চেষ্টা করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী জেল, জুলুম, হত্যা এবং আয়নাঘরের মাধ্যমে বিভিন্নভাবে জুলুম নির্যাতনের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামীকে তারা বন্ধ করতে পারে নাই। সর্বশেষ জুলাই আন্দোলনের একেবারে শেষ মুহূর্তে এসে তারা বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশের আপামর জনগণ সেই নিষিদ্ধ ঘোষণাকে প্রত্যাখ্যান করেছেন এবং জুলাই বিপ্লবের মাধ্যমে সেই প্রত্যাখ্যাত সেই ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশ থেকে পালিয়ে সেই তার প্রভুর দেশে আশ্রয় নিয়েছেন, আমরা জানি ইতিমধ্যেই। সেটা প্রমাণিত এই কারণে বাংলাদেশে আমরা জানি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার ওয়াজে প্রায় বলতেন, যাদের ভারত প্রীতি আছে তারা যখন এদেশে কোনো সমস্যা হয় তখন তারা তাদের প্রভুর দেশে আসলে যে তারা আশ্রয় নেয়। সেটা এখন প্রমাণিত। জামাত ইসলামীর ব্যাপারে যারা বলেন জামাত পাকিস্তান প্রেমিক, কিন্তু বাংলাদেশের জামাতের কোনো সমস্যা যখন হয়, আপনি বিগত ষোলো বছরে আপনি কাউকে পাবেন না যে বাংলাদেশের জামাত ইসলামীর কোন নেতৃবৃন্দ পাকিস্তান দিয়ে আশ্রয় নিয়েছে নিচে। তাহলে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একমাত্র রক্ষা কবচ, একমাত্র গ্যারান্টি। এই জন্য বাংলাদেশকে যদি ভালোবেসে থাকে, বাংলাদেশের জনগণ জানে যে বাংলাদেশের একমাত্র যদি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হয় জামাত ইসলামীকে দরকার। এই জন্য চব্বিশে জুলাই, পাঁচই আগস্ট, ছত্রিশে জুলাইয়ের মাধ্যমে যে বিপ্লব পরবর্তীতে আমরা বাংলাদেশ পেয়েছি, সম্মানিত উপস্থিতি, আমরা দেখতেছি বাংলাদেশের জামাত ইসলামীর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে এবং সকল পর্যায়ে মানুষ এখন জামাতকে চাচ্ছে এবং জামাতের যে ন্যায় ইনসাফপূর্ণ সমাজ, সেই সমাজই মানুষ এখন আকাঙ্ক্ষিত সমাজ। এই জন্য জামাতের এই সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের সামনে দুটি বিষয় ছিল যেটি সরকার কেড়ে নিয়েছিল, ব্রিটিশ সরকার, সেটি ছিল নিবন্ধন এবং দাঁড়িপাল্লা। আজকে আমরা নিবন্ধন এবং দাঁড়িপাল্লা ফিরে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা জানি ইতিমধ্যে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার বিদায় নেওয়ার পরও এই দেশে আবার ফ্যাসিস্ট যারা ধারক বাহক হতে চাচ্ছেন, তারা আবার বাংলাদেশকে, বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা আবার বলা শুরু করছেন। আপনারা জানেন বিগত আওয়ামী সরকার, ফ্যাসিস্ট সরকার এই দেশে বিভিন্ন ধরনের তকমা লাগাইয়া বাংলাদেশ জামাত ইসলামীকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। কিন্তু আমরা দেখছি সেই ফ্যাসিস্ট সরকারের আমলে রাজাকারের তালিকা করতে দেয়া, সেখানে আওয়ামী লীগ তাদের রাজাকারের তালিকা করেছেন আট হাজার, বিএনপিকে দিয়েছেন এক হাজার সাতত্রিশ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল মাত্র সাতত্রিশ, তাও প্রমাণিত না। তাহলে এখন প্রমাণিত হয়ে গেল যে বাংলাদেশের সবচেয়ে বেশি রাজাকার অথবা রাজাকারের দল বলতে পারি আমরা আওয়ামী লীগকে, ফ্যাসিস্ট সরকারকে।
এই জন্য এখন আর বাংলাদেশে কোনো তকমার দিন নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন স্বাধীনভাবে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে তার দিন কায়েমের যে আন্দোলন, অর্থাৎ আমরা চাচ্ছি বাংলাদেশের আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করার জন্য। এই দেশে যত রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলই তাদের ম্যানিফেস্টোতে আছে যে তাদের বিভিন্ন ধরনের, অর্থাৎ কারো পিতার আইন বাংলাদেশে চলবে, কারো স্বামীর আইন চলবে, এই ধরনের বিভিন্ন দলই তাদের মানুষের তৈরি করা মন্ত্র তন্ত্র দিয়া এই দেশ পরিচালনার জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন ব্যক্তির এখানে কোনো গোলাম আজমের আইন প্রতিষ্ঠার জন্য তারা চেষ্টা করেন না, মতিউর রহমান নিজামীর আইন এখানে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেন না, অর্থাৎ বর্তমান আমিরের জামাত ডাক্তার শফিকুর রহমান ওনার কোনো আইন নয়, বরং বাংলাদেশে আমরা চাই এই দেশ আল্লাহর, এই জমিন আল্লাহর, এবং এখানে শাসন চলবে আল্লাহর। ইনিল হুকম ইল্লা লিল্লাহ। আল্লাহর আইন দ্বারাই এই দেশ যদি পরিচালিত হয়, ইসলাম দ্বারা যদি এই দেশ পরিচালিত হয়, তাহলে এদেশের শান্তি এবং স্থিতিশীলতা সম্ভব। এই জন্য আমরা শান্তি এবং স্থিতিশীলতার গ্যারান্টি হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্রে মন্ত্রে শান্তি আসতে পারে না। তাই যদি এই দেশে শান্তি ফিরে আসতে হয়, ন্যায় ইসলামপূর্ণ একটি সমাজ যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে ইসলামী সমাজের কোনো বিকল্প নেই। আসুন আমরা ইসলামের পক্ষে, জামাত ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, ন্যায় ইনসাফের পক্ষে আমরা আজকে প্রতিভা আজকে এই মিছিলে অংশগ্রহণ করি। এই আপামর জনগণ এখানে আমরা আশা করি আপনার এলাকার যারা আছেন সবাই আসুন, আজকে আমরা আমাদের এই শুকরানা মিছিলে সকলে অংশগ্রহণ করে এখানে দেখিয়ে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাত নম্বর ওয়ার্ড মিরপুর উত্তর থানা জামাত ইসলামের ঘাঁটি এবং দাঁড়িপাল্লার ঘাঁটি। এখানে আমাদের প্রার্থী আছেন জামাত ইসলামী সাত ঢাকা চোদ্দ আসনের প্রার্থী হলেন বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত ব্যারিস্টার মীর আহমদ বিন কাসেম আরমান। আজকে আমরা তার এই প্রতীকে, অর্থাৎ দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে সামনে যে ইলেকশন হবে, সেই ইলেকশনে আমরা দাঁড়িপাল্লার পক্ষে আমরা সবাই সমর্থন জুগিয়ে অর্থাৎ সংসদে আমরা এই আসন থেকে পাঠাবো ইনশাআল্লাহ। আজকে আমরা সম্মানিত উপস্থিতি, আমরা আর দেরি করবো না। আসুন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই শুকরানা মিছিলে সাত নম্বর ওয়ার্ডের শুকরানা মিছিলে আমরা সবাই অংশগ্রহণ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Audio Jungle. Audio Jungle.